আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলে এসেছি ঢাকার নয়াপল্টনে। আমরা আছি নয়াপল্টন কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের ঠিক অপোজিটেই। এটা হচ্ছে পল্টন শপিং কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে রিলায়েবল বিজনেস মেশিনে। আর আমাদের সাথে আছেন এই মুহূর্তে রিলায়েবল বিজনেস মেশিন থেকে সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি নাকি এই যে রিকন্ডিশন জাপানিজ ফটোকপিয়ার মেশিনগুলো সেল করেন, এটা কি সত্যি?
ওয়ালাইকুম আসসালাম। জি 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 জি, 100% সত্যি।
এটা কি সস্তায় পাওয়া যাবে তো?
সস্তায় অবশ্যই পাবেন এবং reasonable price, reasonable price.
Reasonable price. আচ্ছা দর্শক, সবাইকে বলবো আপনারা যারা ফটোকপি মেশিন কিনতে চাচ্ছেন একদম সস্তায় তোশিবা ব্র্যান্ডের রিকন্ডিশন মেশিনগুলো অবশ্যই আমাদের লাইভটাতে জয়েন করবেন এবং সেই সাথে আমাদের লাইভটা শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করবেন, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে লাইভ আপনাদের কোশ্চেনগুলো অ্যান্সার দেবেন। আমাদের সাথে আছেন সুমন ভাই। তো সুমন ভাই হচ্ছে রিলায়েবল মেশিন বিজনেস মেশিনের হচ্ছে অনার। তো ওনার কাছে এই মেশিনারিজগুলো পাওয়া যাচ্ছে। তো ভাইয়া ফার্স্ট হচ্ছে একটু ছোট মেশিন থেকে দেখা শুরু করি।
জি জি, ছোট মেশিন অবশ্যই দেখাবো।
আচ্ছা, সবচেয়ে ছোট মেশিন কোনটা এখানে?
ছোট মেশিন, জি জি, সবচেয়ে ছোট মেশিন বলতে আপনার ফটোকপির সাইজ একই হবে, সর্বোচ্চ সাইজ A3 পর্যন্ত ফটোকপি করতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে স্টুডিও 2303A।
এটা যেমন খুব রানিং মডেল।
এটা তো মোটামুটি বাংলাদেশে খুব পপুলার একটা মডেল।
জি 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 জি, এটা খুব রানিং মডেল।
তো এটা দিয়ে ভাইয়া পার মিনিটে কেমন প্রিন্ট করা যাবে?
এটা হইলো পার মিনিটে হবে 23 কপি, এক মিনিটে 23 কপি ডেলিভারি।
আচ্ছা, পার মিনিটে 23 কপি।
সর্বোচ্চ সাইজ ফটোকপি A3 size করতে পারবে, দলিল হবে, লিগেল সাইজ A4 সবগুলি হবে।
আচ্ছা
এটা কিছু অপশন আছে, যেটা হলো আপনার প্রথমত ফটোকপি, কম্পিউটার থেকে প্রিন্ট, স্ক্যান, পেন ড্রাইভ থেকে প্রিন্ট, পেন ড্রাইভ থেকেও প্রিন্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং ভোটার আইডি কার্ডটা কিন্তু ডুপ্লেক্স হবে এটাতে।
আচ্ছা, এই মেশিনটা দিয়ে,
হ্যাঁ, ভোটার আইডি কার্ডটা ডুপ্লেক্স, বোথ সাইড প্রিন্ট হয়ে একবারে বেরোবে। অনেকে চায় ভোটার আইডি কার্ডটা বারবার না দিয়া এক পেজের ভিতরে নিয়ে আসবো, অবশ্যই সম্ভব এই মেশিনটার মধ্যে।
আচ্ছা এই মেশিনটার প্রাইস কত রাখবেন? এটা অনলি 29,000 টাকায়,
29,000 টাকা ভাইয়া, অনলি 29,000 টাকা। এবং মেশিনটা রিকন্ডিশন হইল, দেখেন মেশিনটা একেবারে নতুন, মাত্র 32,000 কপি প্রিন্ট হয়েছে মেশিনে, মাত্র 32,000 কপি প্রিন্ট হয়েছে,
একদম ফ্রেশ কন্ডিশনে, মাত্র 32,000 কপি। ভাই এটা আপনি বলছেন 29,000 টাকা, আপনি আবার লাইভ শেষে যদি কেউ অর্ডার করতে চায় তখন তার প্রাইস বাড়ায় দিবেন না?
29,000 টাকা। জি না না, অবশ্যই 29,000 টাকায় রাখবো আমি,
আর কাস্টমার যে মেশিনটা চাবে আপনি একদম ওই মেশিনটাই দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ওইটাই দিব, ওইটাই দিব।
আচ্ছা, যেহেতু এটা রিকন্ডিশন তোশিবা ব্র্যান্ডের একটা মেশিন, এটা হচ্ছে স্টুডিও 2303A। তো এটা দিয়ে উনি বলছে পার মিনিটে 23 কপি, 23 কপি করা যাবে,
23 কপি। জি জি, আর আরেকটা বিষয় বলে নেই, এটা কিন্তু China machine, made in China, made in China.
made in China. আচ্ছা, এটা জাপানিজ হয় না।
জি না না, এটা জাপানি হয় না, এটা অনেকে বিক্রি করার জন্য আপনাকে বলবে জাপানি মেশিন।
আচ্ছা, ইতিমধ্যে আমাদের সাথে অনেক দর্শকই আমাদের সাথে জয়েন করেছেন। যারা জয়েন করছেন অবশ্যই আপনার লোকেশনটা কমেন্টস করে জানিয়ে দেন কোথা থেকে আমাদেরকে দেখছেন। আমাদেরকে অনেকেই জানতে চেয়েছে, অনেকে বলেছেন যে প্রাইসটা কত, অনেকে ঠিকানা চেয়েছে কিনবো প্রাইস কত। তো ঠিকানাটা আমি বলে দিয়েছি, আরেকবার আপনার মুখে শুনে নেব।
জি ইনশাল্লাহ, জি আমি বলে দিচ্ছি। জি, আমাদের হলো reliable business machine, Paltan shopping complex,
আচ্ছা, এটা হচ্ছে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের ঠিক উল্টা পাশে।
কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, পল্টন মডেল থানা দুইয়ের ঠিক বিপরীত পাশে, অথবা ফকিরাপুল মোড় এসে আমাকে ফোন দিলেই হবে।
আচ্ছা
হ্যাঁ জি, আমি রিসিভ করবো।
আচ্ছা, ওকে, ফকিরাপুলের মোড়ে এসে ফোন দিবেন, ওনারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবেন।
জি, Paltan shopping complex, ground floor.
আচ্ছা আচ্ছা, ইতিমধ্যে আমাদের সাদেক ভাইয়া কমেন্ট করেছেন, আমি প্রতিদিন কপি করি 1/15, সরি 1/1.5 মানে হাজার, আমি এটা কমেন্টসটা বুঝতেছি না, মানে
মানে আমি বুঝতে পারছি উনি 1000 থেকে 1500 কপি, জি জি, 1000 থেকে 1500 কপি করে।
1500, রাইট, 1500 হাজার,
এটার মধ্যে সর্বোচ্চ সারাদিনের ক্যাপাসিটি হইল আপনার 2500 কপি, ক্যাপাসিটি 2500 কপি।
সারাদিনে 2500 কপি।
অনেকে বিক্রি করার জন্য আপনাকে বলবে 4000 5000 কপি হবে, ভাই ভুল কথা, এটা বিভ্রান্ত সৃষ্টি করে।
আচ্ছা
না, এটা সারাদিনে ক্যাপাসিটি হলো 2500 কপি, যদি আপনি 2000 করেন ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো এটা 29,000 টাকায় আপনারা নিতে পারছেন।
জি জি, 29,000 টাকা পাচ্ছেন।
আচ্ছা, তো ভাইয়া যেহেতু এগুলো রিকন্ডিশন, সেক্ষেত্রে আপনি এটা সার্ভিস মানে আপনার সেল সার্ভিসটা কেমন দিবেন?
অবশ্যই অবশ্যই ওয়ারেন্টি দিব। এই মেশিনটাতে 1 লাখ কপি পর্যন্ত পার্টসের ওয়ারেন্টি পাবেন। 1 লাখ কপির মধ্যে যদি কোনো প্রকার স্পেয়ার পার্টস লাগে, ওইটা আমি আপনাকে ফ্রি অফ কস্টে দিব।
আচ্ছা,
পার্টসের জন্য 1 টাকাও আমাকে পেমেন্ট করতে হবে না, 1 লাখ কপি পর্যন্ত।
1 টাকাও করতে হবে না, 1 লাখ কপি পর্যন্ত।
হ্যাঁ, এবং 6 মাস পাবেন আপনি ফ্রি সার্ভিস।
আচ্ছা
6 মাসের মধ্যে যদি সার্ভিস দরকার হয় আমার ইঞ্জিনিয়ার যাবে, ইঞ্জিনিয়ারকে কোনো সার্ভিস চার্জ দেওয়া লাগবে না, ওর যাতায়াত ভাড়াটা ভাই দিয়ে দিতে হবে।
আচ্ছা, ওকে। তো ভাই আপনার কাছ থেকে যদি কেউ এই মেশিনটা কিনে, বা ছোটোখাটো পাড়া মহল্লা একটা দোকান আছে অথবা স্টেশনারি শপ আছে, তো এই মেশিনটা 29,000 টাকাতে কিনলো, সে কি 29,000 টাকাটা উঠাতে পারবে?
অবশ্যই পারবে, কেন পারবে না ভাই? আপনি চিন্তা করেন যে এখন ফটোকপি অনেকে 2 টাকা 2.5 টাকা ফটোকপি করতেছে, আমি যদি আপনাকে 1 লাখ কপি এই মেশিনটাতে ওয়ারেন্টি দিই, 1 লাখ কপি গ্যারান্টি দিতেছি আমি, হ্যাঁ, তাহলে আপনার তো ভাই ডাবল উঠবে, কেন উঠবে না?
রাইট। আচ্ছা আচ্ছা, মানে এই মেশিনটা কিনে ওই টাকাটা উঠে এই যে বড় ডুপ্লেক্স মেশিন নেওয়া যাবে,
বড় মেশিন নিতে পারবেন। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, এটার টাকা দিয়ে আপনি বড় মেশিন নিতে পারবেন।
মানে টাকাটা উঠবে তো?
উঠবে ইনশাল্লাহ, উঠবে, অবশ্যই উঠবে। আমি 1 লাখ কপি আপনাকে গ্যারান্টি দিতেছি, এর মধ্যে আপনার টাকা উঠা যাবে। উঠা গেলে আপনি একটা বড় মেশিন চাইলে একটা বড় মেশিন নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, ইতিমধ্যে আমাদের সাথে জালাল উদ্দিন আমাদের সাথে জয়েন করেছেন আশুলিয়া থেকে, সোহেল ইসলাম আবির ভাই জয়েন করেছে আমাদের সাথে পঞ্চগড় থেকে। তো যারা জয়েন করছেন অবশ্যই লোকেশনটা জানিয়ে দেন, আর আপনারা অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন।
ভিডিওটা অনেকেই ঢাকার বাইরে থেকে দেখতেছে, যদি কেউ কুরিয়ারে নিতে চান, কুরিয়ারে নিতে পারবেন ভাই, সমস্যা নাই।
রাইট, হ্যাঁ, আচ্ছা
আমাকে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
হ্যাঁ, 2000 থেকে 2500 টাকা ছোট মেশিনের ক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। কারণ আমি অ্যাডভান্স না নিয়ে যদি মেশিনটা পাঠিয়ে দিই, আপনি যদি মেশিনটা রিসিভ না করেন ভাই, বুঝেন মেশিনটা আবার রিটার্ন চলে আসবে, চলে আসলে আমার মেশিনে 3000 টাকা খরচ।
আচ্ছা আচ্ছা, অনেকে দেখা যায় ভয় পায় আপনাকে যে 3000 টাকা বিকাশ করবে অ্যাডভান্স নেওয়ার জন্য কুরিয়ারে, সেক্ষেত্রে আপনার টাকাটা মার যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
হ্যাঁ, কোনো সম্ভাবনা নাই। আপনি টাকাটা পাঠানোর সময় অবশ্যই দেখবেন আপনাকে আমি কি মেশিন দিতেছি না কি দিতেছি। আমি আপনাকে ভিডিও কলে রাখবো, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনি কল দিবেন, ভিডিও কলে রাইখে আমি আপনার সামনেই মেশিনটা প্যাকেট করব।
আচ্ছা, মানে টাকা মার যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
কোনো সম্ভাবনা নাই ভাই, কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, ওকে, তো এটার দাম জানলাম 29,000 টাকা। আর কি কি মেশিন আছে আমরা একটু প্রাইসগুলো জানিয়ে নিই।
জি, এরপরে আমি আপনার ওই যে আইডি কার্ড ডুপ্লেক্সের মধ্যে এই যে আরেকটা রানিং মডেল তোশিবা স্টুডিও 18, এটা আমি অগণিত মেশিন বিক্রি করছি, অনেক মেশিন বিক্রি করছি।
আচ্ছা
যেমন 2303 কিন্তু চায়না মেশিন, আর 18 কিন্তু জাপানি মেশিন।
আচ্ছা, এটা জাপানিজ।
হ্যাঁ, মেড ইন জাপান।
আচ্ছা
এটাও কিন্তু ফটোকপি হবে, কম্পিউটার থেকে প্রিন্ট হবে, আইডি কার্ডটা ডুপ্লেক্স হবে, ভোটার আইডি কার্ডটা ডুপ্লেক্স করতে পারবেন, স্ক্যান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটা ভাই 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকায় হচ্ছে স্টুডিও 18 18।
18, জি। এটা জাপানি মেশিন এবং জাপানি মেশিন।
আচ্ছা, আপনারা এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করেন?
জি জি জি, বাইরে থেকে ইম্পোর্ট করা হয়।
আচ্ছা, ওকে, এরপরে?
জি, এরপরে আপনার এই যে আছে তোশিবা স্টুডিও 243, এটাও জাপানি মেশিন ভাই, এটাও জাপানি মেশিন 243।
আচ্ছা, 243। আচ্ছা
এটার দাম হলো 33,000 টাকা। এটা অনেক মানে মিডিয়াম সাইজের মেশিন, আপনার ফটোকপি সব সাইজেরই হবে, প্রতিটা মেশিনেই সর্বোচ্চ সাইজ A3 পর্যন্ত ফটোকপি হবে, A4 হবে, লিগেল হবে, A3 পর্যন্ত ফটোকপি হবে প্রতিটা মেশিনে।
আচ্ছা আচ্ছা, ওকে, A3 size পর্যন্ত। আচ্ছা, ওকে, এটার প্রাইস কত রাখবেন?
হ্যাঁ, এটা 33,000 টাকা ভাইয়া, 33,000 টাকা।
33,000 টাকা।
এটা নতুন দাম ছিল কিন্তু 1,25,000 টাকা, ব্র্যান্ড নিউ দাম ছিল 1,25,000 টাকা।
আচ্ছা
18 যেটা, এটার ব্র্যান্ড নিউ দাম ছিল 98,000 টাকা।
আচ্ছা,
প্রতিটা মেশিনই আমি আপনাদেরকে 4 ভাগের 1 ভাগ দামে দিতেছি, একদম রিজনেবল প্রাইস, আমি যেটা বলছি ওইটাই।
মানে একদম সস্তায়। আমি কিন্তু টাইটেলে বলছিলাম যে একদম সস্তায়।
এবং জাপানি মেশিন আপনি গ্যারান্টি সহ পাচ্ছেন।
আচ্ছা, আর আপনার এটা তো ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, আপনি তো অনেক বছর যাবত।
জি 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 জি, আমি আজকে বিগত 13 বছর যাবত ব্যবসা করতেছি ভাই। হ্যাঁ, আমি ফটোকপির লাইনে আজকে 19 বছর, আমি ব্যবসা করতেছি 13 বছর।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ জি।
ওকে। তো এরপরে হচ্ছে এখানে আরেকটা মেশিন দেখতে পাচ্ছি।
এরপরে আরেকটা দেখতেছেন আপনারা 211, এটাও জাপানি মেশিন।
আচ্ছা, জাপানি মেশিন,
হ্যাঁ হ্যাঁ, এখন ওই 2303 বাদে আমার কাছে যা আছে সবই জাপানি মেশিন।
সবগুলোই জাপানি মেশিন।
হ্যাঁ, শুধু 2303টা চায়না মেশিন।
আচ্ছা, আপনি যেটা চাই না ওটা বলে দিচ্ছেন।
বলে দিতেছি ভাই, যেটা চায়না ওইটা আমি জাপান কেন বলবো?
আচ্ছা, কোনো লুকোচুপি নাই।
না না, ওটা চায়নাটাকে আমার জাপান বলার কোনো কারণই নেই। হ্যাঁ, যেমন এই যে স্টুডিও 211, হ্যাঁ এটা 30,000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন? 30,000 টাকা।
হ্যাঁ, এটাও জাপানি মেশিন।
আচ্ছা, ওকে, এরপরে? হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আছে আপনার এই যে 206, 206, হ্যাঁ এটাও জাপানি মেশিন।
আচ্ছা, এটা হচ্ছে 206টা।
এইগুলি প্রতিটা মেশিনই অপশন তিনটা, ফটোকপি, কম্পিউটার থেকে প্রিন্ট, স্ক্যান, হ্যাঁ তিনটাই করা যাবে।
আচ্ছা, স্ক্যান তিনটাই করা যাবে। আর এই যে কাগজ দিয়ে এগুলো র্যাপিং করে রাখছেন, কারণটা কি?
হ্যাঁ, র্যাপিং করার কারণ হলো কি ভাই, মেশিন খোলা থাকলে ময়লা হয়ে যায়, ধুলাবালি পড়ে তো।
ও আচ্ছা আচ্ছা, মানে ধুলাবালি পরে ময়লা হয় যার কারণে,
হ্যাঁ, এগুলি ডিজিটাল মেশিন, এগুলি ধুলাবালি হলো শত্রু।
মানে
যত যত্ন নেবেন মেশিন ভালো থাকবে। যেমন এই যে আমরা ঢাইকা রাখছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কাস্টমার আসলে কি এগুলো র্যাপিং গুলো খুলে দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, খুইলা একবার অপারেটিং সিস্টেম দেখায় দিব, একদম কপি চেক করে দেখায় দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং আপনার এই যে আছে তোশিবা স্টুডিও 181, হ্যাঁ 181, এই যে 181, হ্যাঁ এটাও 30,000 টাকা ভাইয়া, এটাও 30,000 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন? 30,000 টাকা।
জি, এটা জাপানি মেশিন কিন্তু। হ্যাঁ
আচ্ছা, ইতিমধ্যে আমাদের সাথে অনেকেই জয়েন করেছেন, বাবুল চন্দ্র, তারপর হচ্ছে আরমান হোসেন বলছেন যে খুব সুন্দর উপস্থাপনা, ভাইকে খুব সুন্দর উপস্থাপনা করছেন। Thank you so much সবাইকে। আবারও বলবো আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, কোথা থেকে আমাদেরকে দেখছেন কমেন্টস বক্সে জানাবেন। আর সেই সাথে আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই সুমন ভাইয়া লাইভে আপনাদের সাথে আছে, জানতে পারবেন।
জি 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 জি,
আর আমরা ভিডিওর হচ্ছে মানে ডেসক্রিপশানে, that's mean টাইটেলের নিচে আমরা হচ্ছে ওনার নাম্বারটা দিয়ে রেখেছি, ওই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারবেন।
দুইটাই আছে। জি চাইলে ফোন দিতে পারবে।
তারপর ওনাদের কার্ডটা একটু দেখিয়ে দেবো আমরা একটু পরেই।
হ্যাঁ, ভিডিও কলে যদি কেউ মেশিন দেখতে চায়, ভিডিও কলে আমি মেশিন দেখাবো, কোনো সমস্যা নেই, দেখে ওনার সামনেই করবো।
আচ্ছা ওকে,
ভাই আরেকটা বিষয় বলে নেই, আপনার এই যে এমন এটা আছে তোশিবা ই স্টুডিও 166, প্রতিটা মেশিনেই আপনার যেই মডেলের মেশিন দেখাই না কেন আপনার কপির স্পিরিট হলো এইটা।
আচ্ছা ওকে,
যেমন 166, হ্যাঁ সামনের দুইটা অংশ ধরবেন, যেমন 166, এটা কাইটা দিলাম, এটা 16 কপি, এক মিনিটে হবে 16 কপি।
মানে প্রত্যেকটা মেশিনে এখানে হচ্ছে, আচ্ছা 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 আচ্ছা, 16 কপি। যেমন এইটা হচ্ছে মডেল হচ্ছে 223, তাহলে আমি যদি 22 কপি, মানে লাস্ট ডিজিটটাকে ঢেকে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, এটা 22 কপি, হ্যাঁ পার মিনিটে 22 কপি। ঢেকে দিবেন, ঢেকে দিলে সামনে যে দুইটা ডিজিট থাকবে ওইটাই কপির স্পিরিট, ওইটাই কপির স্পিরিট, ঠিক আছে?
মানে খুব সুন্দর একটা টেকনিক কিন্তু, স্যালুট ভাইকে।
জি, যেমন এই যে তোশিবা স্টুডিও 166, এটা মিনিটে 16 কপি, এটা 30,000 টাকা।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত রাখবেন?
যে মিঠু ভাইয়ের কথা বলবে, যে মিঠু ভাইয়ের কথা বলবে যে ভাই মিঠু ভাইয়ের ব্লগ দেখছি, মিঠু ভাই লাইভ দেখছি, তাদেরকে আমি যথেষ্ট পরিমাণে অনার করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, thank you so much Suman ভাইয়া।
G
অবশ্যই আপনারা মিঠু ব্লগস মেনশন করবেন।
জি, 30,000 টাকা ভাইয়া, 30,000 টাকা।
এটার প্রাইসটা কত রাখবেন? 30,000 টাকা। আচ্ছা, আর এইটা
হ্যাঁ, তোশিবা স্টুডিও, এটা দেখেন মেশিনটা একটু দেখেন আপনি, এই যে দেখেন মেশিনটা রিকন্ডিশন হইলো একেবারে ফ্রেশ, একেবারে নতুনের কন্ডিশন ভাই এটা।
একদম ফ্রেশ,
হ্যাঁ, এটা নতুন দাম ছিল কিন্তু 1,20,000 টাকা, 20,000 টাকা।
1,20,000 টাকা,
এখন আমি দিচ্ছি মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা জাপানি মেশিন পাচ্ছেন।
মাত্র 30,000 টাকা। ভাই কি মেশিন কেনার পরে তো চিনবেন, অনেক কাস্টমার কিন্তু কমেন্ট করে যে মেশিন কেনার পরে আর চিনে না।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই। কেন ভাই, ভাই সম্পর্ক কিন্তু দীর্ঘদিনের, ব্যবসা একদিনের না। আজকে আমার একটা মেশিন যে নিবে, মেশিনটা চালায় যদি শান্তি পায়, মেশিনটা যদি ভালো হয়, অবশ্যই ওনার কাছে পরবর্তীতে আমি দুইটা মেশিন বিক্রি করব।
আচ্ছা রাইট,
বা ওনার রিলেটিভ যারা থাকবে যে ভাই আপনি মেশিনটা কোথা থেকে আনছেন, যে ভাই সুমন ভাই থেকে মেশিনটা নিয়ে আসছি, ওনার থেকে আনেন, খুবই ভালো মেশিন, ওনার দ্বারা আমি দুইটা কাস্টমার পাবো।
আচ্ছা আচ্ছা,
আর যদি আমি সে বেচার পরে সম্পর্ক নষ্ট করে দিলাম, শেষ, উনিও গেল, আরো দুইজন কাস্টমার গেল, ঠিক আছে?
সেই সাথে ভাইয়ের নামটা হচ্ছে সুমন, মানে সুন্দর মন।
জি, এটাই মনে রাখবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমরা সবাই আশা করবো ভাই যেন সুন্দর মনের মানুষ। আচ্ছা ওকে, এরপরে
জি, 223, হ্যাঁ, তারপরে এই যে 166 আর একটা আছে।
আচ্ছা,
হ্যাঁ, আর প্রতিটা মেশিনে, প্রতিটা মডেলের মেশিন আপনারা আমার কাছে 4টা 5টা করে পাবেন।
মানে অনেকগুলো কোয়ান্টিটি আছে,
ভাই আমার এইখানে কিন্তু জায়গা অল্প, আমার এইখানে জায়গা অল্প, এতগুলি মেশিন রাখা যায় না।
রাইট।
ছোট মেশিন প্রায় আমার কাছে 40 থেকে 50টা মেশিন আছে।
আচ্ছা আচ্ছা
প্রতিটা মেশিনে আপনারা 3টা 4টা করে মেশিন পাবেন, 5টা করে মেশিন পাবেন আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা ওকে, তো আমরা ছোট মেশিনগুলো জানলাম। এই সুযোগে আমি একটু ওনাদের দোকানের হচ্ছে কার্ডটা দেখিয়ে দিই, এই যেখান থেকে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
জি
এখানে ওনাদের নাম্বারগুলো দেওয়া আছে আর অ্যাড্রেসও দেওয়া আছে। আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, যদি আপনাদের ফটোকপিয়ার মেশিনগুলো দরকার হয়। অবশ্যই reliable business machine, that's mean হচ্ছে সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করছেন।
জি
আচ্ছা, এরপরে হচ্ছে এখানে বড় মেশিনগুলো আছে।
হ্যাঁ, এরপরে আমি একটু বড় মেশিন দেখাতে চাচ্ছি এই জন্য, অনেকের আছে কাজ বেশি হয়, স্কুল কলেজের পাশে দোকান বা কোর্টের সামনে দোকান, যে ভাই আমার ছোট মেশিন হয় না, আমার অনেক কাজ, আমার কাজ বেশি, সেই ক্ষেত্রে আপনার জন্য একটা বড় মেশিন পারফেক্ট।
আচ্ছা রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ডুপ্লেক্স।
হ্যাঁ, ডুপ্লেক্স, এটা অনেক হেভি ডিউটি মেশিন, জাপানি মেশিনের মধ্যে অনেক হেভি ডিউটি মেশিন এটা।
আচ্ছা আচ্ছা, এই যে এটার মডেলটা,
এটা তোশিবা স্টুডিও 452, হ্যাঁ 452, এটা অনেক হেভি ডিউটি মেশিন।
আচ্ছা ওকে, এটা কি পার মিনিটে 45টা?
হ্যাঁ হ্যাঁ, পার মিনিটে 45 কপি, অনেক হেভি ডিউটি মেশিন, জাপানি মেশিনের মধ্যে অনেক হেভি মেশিন।
আর এগুলো কি টাচ স্ক্রিন হবে?
আপনার ইয়াগুলি আমি বলে দিতেছি। আপনার প্যানেল বোর্ডটা হলো টাচ, একবারে টাচ স্ক্রিন।
আচ্ছা, ওকে।
এটা 1 মিনিটে 45 কপি করতে পারবেন। এটা দেখেন, এই যে টলি আছে একটা এবং দুইটা ডয়ার, এই সাইডে আবার একটা বাইপাস ট্রে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তিন দিক থেকেই কাজ হবে, ঠিক আছে?
মানে তিন দিক থেকে কাজ করা যাবে,
হ্যাঁ, তিন দিক থেকেই কাজ হবে। এটা 1 মিনিটে 45 কপি হবে। এবং এই যে দেখেন আপনার ই ফাইলিং সিস্টেম, হ্যাঁ, এটা সেভ করে রাখা দিতে পারবেন।
ফাইল সেভ করে রাখতে পারবে।
হ্যাঁ, একটা ডকুমেন্টস, অনেকের জরুরি ডকুমেন্টস থাকে, সেগুলি সেভ করে রাখার জন্য সেভ করে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
1 বছর পরেও যদি চায় পিন দিতে, পিন দিতে পারবে।
চমৎকার।
এটা ফটোকপি হবে, কম্পিউটার থেকে প্রিন্ট হবে, স্ক্যান হবে, পেন ড্রাইভ থেকে প্রিন্ট হবে, ঠিক আছে?
আচ্ছা
এবং আরেকটা বৈশিষ্ট্য হলো এটা অটোমেটিক ডুপ্লেক্স, এটা বোথ সাইড প্রিন্ট হয়ে একবারে বেরোবে।
আচ্ছা, এটার প্রাইস আপনারা কত রাখবেন?
এটা ভাই 1,08,000 টাকা।
আচ্ছা, আপনি বলছিলেন এটাতে হচ্ছে 2.5 লাখ কপি গ্যারান্টি,
হ্যাঁ, এই যে ভালো একটা কথা মনে করছেন, এটা কিন্তু আপনার 2,50,000 কপি পর্যন্ত আপনি গ্যারান্টি পাচ্ছেন, একদম গ্যারান্টি।
মানে একদম গ্যারান্টি, কোনো 19-20 হবে না তো ভাই?
2,50,000 কপি পর্যন্ত গ্যারান্টি, কোনো উনিশ হবে না ভাই। যদি আপনার 1000 কপিও বাকি থাকে, ওইটাও আমি দেখবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ওইটাও দেখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কথা বলেছে সুমন ভাই। প্রাইস কত রাখবেন এটা?
2,50,000 কপি পর্যন্ত গ্যারান্টি পাবেন, 1,08,000 টাকা দাম।
আচ্ছা, 1,08,000 টাকা।
8,000 টাকা দাম।
তোশিবা 452।
জি, 452। আরেকটা বিষয় হলো অনেকে জানে না, এই মেশিনটা কিন্তু বাইরের রিকন্ডিশন, এটা বাংলাদেশে কিন্তু নতুন আসে না, এটা আসেই রিকন্ডিশন।
আচ্ছা, রাইট,
452, 282 বাংলাদেশে আসেই রিকন্ডিশন। এই মেশিনটা যদি বাংলাদেশে নতুন আসতো, এটার দাম হইতো 4 লাখ টাকা, 4 লক্ষ টাকা দাম হইতো।
4 লক্ষ টাকা।
এখন রিকন্ডিশন আসে তো অনেকে 1,25,000 টাকা, 1,30,000 টাকা বিক্রি করতেছে, আবার কেউ ভাওতাবাজি দিতেছে, ভাই 1,40,000 টাকা দাম, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই ওইগুলি না, আমি কিন্তু সরাসরি বলে দিতেছি আপনাকে, দাম হইলো ভাই 1,08,000 টাকা, কোনো ডিসকাউন্ট নাই।
রাইট রাইট,
মিঠু ভাইয়ের কথা বললে সীমিত কিছু অনার করবো, সেটা হলো আমার ভিতরে, আমি কতটুকু সম্মান করবো সেটা আমার বিষয়, ঠিক আছে?
সম্মান করবেন। আচ্ছা আচ্ছা, কোনো ডিসকাউন্ট নেই।
কোনো ডিসকাউন্ট নেই। 1,08,000 টাকা দাম, 2,50,000 কপি পর্যন্ত গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এরপরে কোনটা আছে?
এরপরে এই যে এটা কিন্তু মার্কেট কাঁপানো মডেল, 452, 282, এগুলি মার্কেট কাঁপানো মডেল।
রাইট,
এই যে 282,
আচ্ছা এইখানে, আচ্ছা আরেকটা জনপ্রিয় মডেল 282,
হ্যাঁ 282 অনেক মার্কেট কাঁপানো মডেল, এইগুলি আমি অনেক মেশিন বিক্রি করছি।
এটা কি 28 কপি করা যাবে?
এটা 1 মিনিটে 28 কপি হবে, 452 হবে 45 কপি, এটা 28 কপি।
আচ্ছা, এটাতেও কি সেম সব সুযোগ সুবিধাগুলো আছে?
হ্যাঁ, 452-তে যা অপশন আছে আপনার এই 282-তে একই অপশন আছে, শুধু কপির স্পিডটা কম, 28 কপি মিনিটে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা হলো 92,000 টাকা।
92,000 টাকা।
হ্যাঁ, 92,000 টাকা।
আচ্ছা, এর পাশে আর কি কি আছে?
এটা 452-র সিস্টেম, এটা সিস্টেম সব কিছু এক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আমি আরেকটা জিনিস দেখাইতেছি, আরেকটা মেশিন, যেটা হইলো 455।
আচ্ছা, এটা হচ্ছে 455, এটা কি 45 কপি?
455, এটাও বাইরের রিকন্ডিশন, 1 মিনিটে 45 কপি হবে। হ্যাঁ, 1 মিনিটে 45 কপি ডেলিভারি।
আচ্ছা
এটাও কিন্তু দুইটা ডয়ার বাইপাস আছে, এই যে উপরে RADF আছে, এইখান থেকেও ডুপ্লেক্স হবে, এপিট এপিট প্রিন্ট হয়ে একবারে বেরোবে।
আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনার পেন ড্রাইভ থেকে প্রিন্ট দিতে পারবে, ফটোকপি, কম্পিউটার প্রিন্ট, স্ক্যান, হ্যাঁ, টাচ স্ক্রিন সেভ করে রাখা দিতে পারবে।
ওকে, আচ্ছা আচ্ছা
এই কাজগুলি হবে। আপনি দেখেন একটু বড় মেশিন আমার কাছে আরও আছে, হ্যাঁ, একই মডেলের মেশিন আমার কাছে 8টা 10টা করে মেশিন আছে।
আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছেন
এই যে 452, হ্যাঁ, এই যে 452, হ্যাঁ হ্যাঁ, এই যে 452, হ্যাঁ এই যে দেখেন মেশিন রিকন্ডিশন হইলেও কিন্তু একবারে নতুনের কন্ডিশন, একবারে ফ্রেশ, হ্যাঁ কোথাও কোনো স্পট নাই, একদম ফ্রেশ মেশিন।
এই যে 452। আচ্ছা, মানে এখানে অনেক কোয়ান্টিটি আছে। আচ্ছা, আর মেশিনগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে। আচ্ছা, আপনার কাছে কি নতুন মেশিনও পাওয়া যাচ্ছে?
হ্যাঁ নতুন মেশিন আছে, নতুন মেশিন অনেকে চায় আর কি, অনেকে চাইলে নতুন মেশিন দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে। তো দর্শক, আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম এই যে রিলায়েবল বিজনেস মেশিন থেকে রিকন্ডিশন তোশিবা ব্র্যান্ডের ফটোকপি মেশিনগুলো। আপনাদের যদি ফটোকপি মেশিনগুলো লাগে অবশ্যই আপনারা সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি বলবো আপনারা অবশ্যই ওনাদের শোরুমটা ভিজিট করবেন। সেক্ষেত্রে এখানে এসে মেশিনগুলো দেখলে আপনারা অবশ্যই মেশিনগুলো সম্পর্কে আইডিয়া পাবেন। আর যাদের একদমই আসা পসিবল হচ্ছে না, তারা আপনারা কুরিয়ারে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে মেশিনগুলো নিতে পারবেন। আর অ্যাড্রেসটা আমি আরও একবার বলে দিই, এটা হচ্ছে ঢাকার হচ্ছে নয়াপল্টন।
নয়াপল্টন।
নয়াপল্টন হচ্ছে কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, তার ঠিক উল্টা পাশে আপনারা পল্টন শপিং কমপ্লেক্স পেয়ে যাবেন। তার গ্রাউন্ড ফ্লোরে আসলে আপনারা এই যে রিলায়েবল বিজনেস মেশিন এই শোরুমটা পেয়ে যাবেন। Thank you so much Suman ভাইয়াকে। আপনি যদি লাস্ট দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি আমি অবশ্যই বলবো, আর আমি আগেও যে কথাটা বলছি, আপনারা কারো কথায় প্রতারিত হবেন না, বিভ্রান্ত সৃষ্টি করে বিক্রি করার জন্য। চায়না মেশিনরে বলে জাপানি মেশিন, এইগুলি আপনারা কখনোই না।
রাইট।
আর যারা কুরিয়ারে মেশিন নিতে চান অবশ্যই আগে আমাকে ভিডিও কল দিবেন।
আচ্ছা
আমি ওটা ভিডিও কলে দেখবেন আপনি যে মেশিনের অর্ডার দিচ্ছেন ওইটাই কি আপনি পাচ্ছেন কিনা, ঠিক আছে।
আচ্ছা
এবং আপনি কার্টুন খোলার সময় অবশ্যই আমাকে ভিডিও কলে রাখবেন, এতটুকুই বলবো।
আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই যদি আপনারা ওরকম না হয় আমার শপে আসেন, শপে এসে দেখা বুঝা শুইনা অপারেটিং সিস্টেম দেখা মেশিন নিয়ে যান। অনেকে ঢাকার বাইরে থেকে মেশিন নিতে চায়, অপারেটিং সিস্টেম জানে না, আমাকে ভিডিও কল দিলে ভিডিও কলে আমি অপারেটিং সিস্টেম বলে দিব।
thank you so much. আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ।
জি ধন্যবাদ।
আর সবাইকে বলবো লাইভ ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা লাইভ থেকে বিদায় নিব। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করে রাখবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।